এই যে এটা বাঁকা হয়েছে, এটা বাঁকা হয়েছে, এটা কি ভাঙছে?
হ্যাঁ, বাঁকা হইছে। না ভাই, ভাঙে নাই।
ভাঙে নাই। এখন যদি এই ম্যাট্রেসটার ভিতরে এইটা থাকে, এটা চাপ দিলে কি হবে?
তাহলে ভেঙে যাবে, ভেঙে যাবে ভাই ককশিট।
এই যে
এই যে ভেঙে গেছে, এই যে, এই যে
কি হলো, ভেঙে গেছে। আর এই ম্যাট্রেসটা
ভাঙে নাই।
ভাঙে নাই। আপনারা সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রেক্স, নিজের ম্যাট্রেক্স এভাবে সামনে থেকে সেলাই করে ম্যাট্রেসগুলো আপনারা নিতে পারবেন। একদম সমগ্র বাংলাদেশের ডেলিভারিটা আমরা ফ্রি দিয়ে থাকি। নিজের ম্যাট্রেক্স নিজে কারখানায় বসে থেকে বানিয়ে নেবেন।
রাইট গাইস, আমরা আছি বিক্রমপুর বেডিং হাউসে, আর আমাদের সাথে রয়েছেন রবিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেক্স প্রদর্শনী। এটা হচ্ছে আপনার ম্যাট্রেক্স সেল করার আমার একটা বিক্রয় কেন্দ্র। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনার ফ্যাক্টরিতে বসে নিজের ম্যাট্রেক্স নিজে কিন্তু কিনে কিনে নিতে পারবেন।
জি
ক্লিয়ার? তো এখন ভিউয়ার্স ম্যাট্রেক্স আপনি নেবেন, যেমন একটু এদিকে আসেন ভাই, এই যে এইটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এইটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, এখন এই ম্যাট্রেসটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো আর এই ম্যাট্রেসের দাম হচ্ছে আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, কারণটা কি?
কারণটা সাইজ কিন্তু এক, শুধু কালার ভিন্ন, তাতেও না। শুধু এখন এই যে ম্যাট্রিক্সটা বানাইলো, এটার ভিতরে কি থাকে?
হ্যাঁ
এটার ভিতরে কিছু না কিছু থাকে, তাই না?
অবশ্যই ভাই।
তো এখন আপনি যখন খাট কিনেন, আপনারা যখন বাজার থেকে খাট কিনেন তখন কি কিনেন?
হ্যাঁ,
কাঠ।
কাঠ কিনি।
কাঠ দেখে কিন্তু ডিজাইন দেখেন, তারপর খাট কিনেন।
জি
বিষয়টা এরকম না? তো এখন আপনারা যারা ম্যাট্রিক্স কিনবেন, তো ভিতরে কি সেটা দেখে কিনবেন না?
হ্যাঁ জি,
যেমন এই একটা ম্যাট্রিক্স, অনেকগুলো সুন্দর সুন্দর ম্যাট্রিক্স আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রিক্স আছে, এবং আমাদের ম্যাট্রিক্সে কিন্তু জিপার সিস্টেম আছে।
মানে দেখে নিতে পারবে ভিতরে কি আছে।
হ্যাঁ, দেখে নিতে পারেন যে ভিতরে কি আছে। আর ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে কথা, ভালো মানের যে ম্যাট্রিক্সগুলো সেগুলো কিন্তু শুরুতেই এরকম কি হবে, বাঁকা হবে।
হ্যাঁ,
এই যে এরকম বাঁকা করুন, ভালো মানের ম্যাট্রিক্স চাপ দিলে বাঁকা হবে, যখন ছেড়ে দিবেন দ্রুত চলে যাবে। তো হ্যাঁ, চলে যাবে।
আগের জায়গায় চলে যাবে।
এটা হচ্ছে ভালো মানের একটা ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য, যে এটা হচ্ছে ভালো মানের ম্যাট্রিক্সের একটা বিশিষ্ট।
জি
তো এখন ভিউয়ার্স, ম্যাট্রিক্সের ভিতরে কি থাকলে ভালো হয় সেটা আমি আপনাদেরকে কারখানায় নিয়ে যাবো একটু পরে।
হ্যাঁ,
তো এখন যেমন এই যে একটা কোয়ালিটি দেখেন, আমাদের কাছে আসলে কোয়ালিটি পাবেন। যেমন এইটা একটা কোয়ালিটি হয়, এই যে এটা, এটা ককশিট একটা কোয়ালিটি হয়।
এটা কি ককশিট?
এটা দিয়ে আমরা ম্যাট্রিক্স করি না, কিন্তু ম্যাট্রিক্সের ভিতরে থাকে।
জি
তো এখন আপনার ম্যাট্রিক্সটার ভিতরে এই জিনিসটা দিছে কিনা সেটা আপনি কীভাবে বুঝেন, কীভাবে বুঝেন বলেন তো?
হ্যাঁ
এখন যেমন এই ম্যাট্রিক্সটা কি হয়েছে, এই যে এটা বাঁকা হয়েছে, এটা বাঁকা হয়েছে, এটা কি ভাঙছে?
হ্যাঁ, বাঁকা হইছে। না ভাই, ভাঙে নাই।
ভাঙে নাই। এখন যদি এই ম্যাট্রিক্সটার ভিতরে এইটা থাকে, এটা চাপ দিলে কি হবে?
তাহলে ভেঙে যাবে, ভেঙে যাবে ভাই ককশিট।
এই যে
এই যে ভেঙে গেছে, এই যে, এই যে
কি হলো, ভেঙে গেছে। আর এই ম্যাট্রিক্সটা
ভাঙে নাই।
ভাঙে নাই। তো আপনারা ককশিট যদি থাকে এটা বুঝবেন, আপনার একটাই উপায় হচ্ছে যখন আপনারা চাপ দিবেন, বাঁকা করবেন।
জি হ্যাঁ জি,
তো এখন এই ভালো ম্যাট্রিক্সের ভিতরে কি কি থাকে আমি আপনাকে সেটা দেখাচ্ছি। প্রথম একটা ম্যাট্রিক্স আমরা দেখাবো। এই ম্যাট্রিক্সটার নাম হচ্ছে Waterproof mattress.
Waterproof.
জি, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। এইটা আপনার যারা নেবেন, এটা কিন্তু মিডিয়াম হয়, এটা কিন্তু নরমও না শক্ত না, যখন আপনার রেসপন্স করবেন তখন কিন্তু উঠে যাবে, এটা কিন্তু ডাববে না।
আচ্ছা, জি,
আর এটার আপনার বিশ বছরের গ্যারান্টি। যাদের বাসায় বেবি আছে, বাচ্চা থাকে, তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, Waterproof mattress.
Waterproof bachelor, single বা বিভিন্ন হোটেল, মোটেলে, রেস্ট হাউসে, গেস্ট হাউসে এগুলো আপনারা নিতে পারেন।
জি,
এটা ছয় ফিট বাই সাত ফিট পরে ছ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পরে পাঁচ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর কালার আপনারা, হ্যাঁ কালার আপনার এখান থেকে যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারুন।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। জি,
তো এই গেল একটা কোয়ালিটি। এখন আর একটা কোয়ালিটি যেটাকে বলে সুপার সফট। সুপার সফটটা কি, এই যে উপরে উপরে এই অংশটা কি নরম, আপনার ক্যামেরা কি দেখা যাচ্ছে?
নরম।
এই যে এই পাশটা চাপ দিলে কিন্তু একদম স্মুথ নরম, হ্যাঁ নরম।
হ্যাঁ ভাইয়া, একদম একদম নরম, শক্ত।
আর এই পাশটা কি শক্ত, আমি দাঁড়াই দেখাই যে এই পাশটা, এই যে চাপ দেন অনেক শক্ত, যাদের ব্যাক পেইন তাদের জন্য ভালো।
এই যে শক্ত, হ্যাঁ
আর এই পাশটা হচ্ছে কি একদম নরম, খুবই নরম।
নরম, এই যে,
এই পাশটা একদম তুলতুলে নরম, যাদের বেবি আছে তাদের জন্য অবশ্যই ভালো, বা যারা প্রেগনেন্সি আছেন খুব ভালো তাদের জন্য।
হ্যাঁ, জি,
তো এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট ছ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। কালার যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
হ্যাঁ,
তারপরে আর একটা কোয়ালিটি হচ্ছে যেটাকে বলে আপনার রাবার ম্যাট্রেস প্লাস অর্থোপেডিক, এটা দুইটা পাবেন।
জি,
এই পাশটা হচ্ছে আপনার রাবার, এই যে স্পঞ্জ করবে, আর এই পাশটা হচ্ছে অর্থোপেডিক।
আচ্ছা, নরম,
যেমন এই পাশটা হচ্ছে কি শক্ত, খুবই শক্ত, ওয়াটারপ্রুফ, শক্ত প্লাস ওয়াটারপ্রুফ।
শক্ত,
তারপর এই পাশটা হচ্ছে কি নরম, এই যে এইটা বলে রাবার প্লাস অর্থোপেডিক।
নরম,
যারা নেবেন স্ক্রিনশট মাইরা পাঠাবেন যাবে রাবার প্লাস অর্থোপেডিক। এইটা ছয় ফিট বাই সাত ফিট পরে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে সাত হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, তারপর এইটা কোয়ালিটি আছে, এই যে এইটা, এই যে এইটা কোয়ালিটি, এইটাকে বলে ফুল অর্থোপেডিক।
ফুল অর্থোপেডিক।
হ্যাঁ, এটাকে বলে ফুল অর্থোপেডিক। এইটা হচ্ছে ফেল্ট, রিবন্ডেড ফেল্ট।
আচ্ছা, শক্ত, মানে ডাক্তাররা যেটা আর কি সাজেস্ট করে আর কি,
এই যে এইটা কিন্তু শক্ত, প্রচুর শক্ত, হ্যাঁ সাজেস্ট করে। হ্যাঁ, তারপর এই পাশটা কিন্তু চাপ দিলে শক্ত।
শক্ত,
এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে মাত্র ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে Delivery charge free.
হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক। আচ্ছা,
এবং প্রতিটা ম্যাট্রেসে কিন্তু এভাবে চেন থাকবে, চেনটা খুলে আপনারা দেখে নেবেন।
জি,
তারপরে আর একটা কোয়ালিটি হচ্ছে আপনার ছয় ইঞ্চি যারা নেবেন, যাদের একটু বক্স খাট আছে, হ্যাঁ হ্যাঁ ফ্লোরিং, হ্যাঁ ফেল্ট রিবনেট ফেল্ট, এটা চার ইঞ্চি কিন্তু অর্থোপেডিক, উপরে দুই ইঞ্চি নরম।
মানে যারা অনেকে ফ্লোরিং করে থাকে, হ্যাঁ,
যেমন দেখা যায় আপনি শীতকালে এই নরম পাশটা ইউজ করলেন, গরম পাশে শক্ত পাশটা ইউজ করলেন, এটা কিন্তু অনেক নরম।
শক্ত ইউজ করলেন।
এই পাশটা দেখছেন খুবই নরম, এই পাশটা ইউজ করতে পারেন, এবং উল্টাইলে কিন্তু এই পাশটা শক্ত।
এই যে দেখেন অনেক নরম, হ্যাঁ, শক্ত,
তো ভিউয়ার্স, এখন ম্যাট্রেসের স্যাম্পল দেখলেন।
হ্যাঁ,
এখন যদি আপনারা আমাদের কাছ থেকে ম্যাট্রেসগুলো নিতে চান তো সরাসরি কারখানায় বসে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন।
জি,
তো এখন সরাসরি চলে যাচ্ছি বিক্রমপুর বেডিং হাউসের ফ্যাক্টরি। সেটা হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেসের কারখানা। আপনারা সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রেস, নিজের ম্যাট্রেস এভাবে সামনে থেকে সেলাই করে ম্যাট্রেসগুলো আপনারা নিতে পারবেন। একদম সমগ্র বাংলাদেশের ডেলিভারিটা আমরা ফ্রি দিয়ে থাকি। নিজের ম্যাট্রেস নিজে কারখানায় বসে থেকে বানিয়ে নেবেন।
রাইট,
ভিউয়ার্স, কিছুক্ষণ আগে যে এটা ভিডিও করলাম যে আপনার অর্থোপেডিক প্লাস রাবার ম্যাট্রেস এক ভাই অর্ডার করছে। এই ম্যাট্রেসটা যাবে কুমিল্লার এক প্রবাসী ভাই আবুল কালাম আজাদ ভাই, প্রবাসী ভাই নিছে।
জি, হ্যাঁ,
উনি নিছে এই পাশটা নরম। উনি বলছে ভাই আমার বাচ্চায় বেবি আছে, যে ছয় বছরের এক বেবি আছে আর একটা নবজাতক আসবে।
জি জি,
যাক আলহামদুলিল্লাহ আবুল কালাম আজাদ ভাই। তো উনি ওই ওনার ওয়াইফের জন্য এই পাশটা হচ্ছে নরম আর এই পাশটা উনি নিছে শক্ত।
নরম শক্ত,
যে ভাই এখনো বেবি আসবে তো আপনার ভাবি একটু নরম বিছানায় ঘুমোতে যায়, যেহেতু ভাবি প্রেগনেন্সি, আর ঠিক যখন ডেলিভারি হয়ে যাবে বা শক্ত দরকার তখন এই পাশটা সে ঘুমাবে।
জি, তখন আবার এই সাইডটা ব্যবহার করতে পারবে।
তো ভিউয়ার্স, আপনারা যারা ম্যাট্রেস নেবেন সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রেসগুলো নেবেন।
হ্যাঁ।
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশটায় একশো নয় বিক্রমপুর বেডিং হাউস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যদি বেঁচে থাকি দেখা হবে আবার ইনশাআল্লাহ।